আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি একটা টপিক নিয়ে আলোচনা করব। আজকের টপিকটা হচ্ছে সোলে ডিক্রি বা Compromise Decree কি, এই সোলেনামাটা ডিক্রির একাংশ হিসেবে গণ্য হয় কি না, সোলে ডিক্রি বা কম্প্রোমাইজ ডিক্রির বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল দায়ের করা যাবে কি না। ভিউয়ার্স, আজকে আমি সাথে আছি advocate Mohammad Sohel, Bangladesh Supreme Court High Court বিভাগ ও জজ কোর্ট, চট্টগ্রাম। তাহলে আজকের টপিকটা হচ্ছে সোলে ডিক্রি বা Compromise Decree কি। প্রথম কথা হচ্ছে, যখন একটা দেওয়ানি মামলা চলমান থাকে বা একটা দেওয়ানি মামলা চলমান অবস্থায় পক্ষগণের মধ্যে যদি আপোষ মীমাংসা হয়, বিজ্ঞ আদালতের বাইরে পক্ষগণের মধ্যে যদি আপোষ মীমাংসা হয় বা আপোষ হয়, এই আপোষ মীমাংসার ভিত্তিতে উভয় পক্ষ স্বাক্ষরিত যে আপোষনামা বিজ্ঞ আদালতে দাখিল করা হয়, এটাকে সোলেনামা বলে। অর্থাৎ মামলা চলমান অবস্থায় নালিশি বিষয় নিয়ে উভয় পক্ষের মধ্যে যদি আপোষ মীমাংসা হয়, এই আপোষ মীমাংসা যদি লিখিত হয় এবং উভয় পক্ষ কর্তৃক স্বাক্ষরিত হয়, এই আপোষ মীমাংসা যখন মীমাংসাটা যখন উভয় পক্ষ কর্তৃক স্বাক্ষরিত হয়ে বিজ্ঞ আদালতে দাখিল করা হয়, এটাকে সোলানামা বা আপোষনামা বলে। আর বিজ্ঞ আদালত এই সোলানামা বা আপোষনামার উপর ভিত্তি করে যে ডিক্রি প্রদান করেন তাকে সোলে ডিক্রি বা Compromise Decree বলে। অর্থাৎ পক্ষগণের সম্মতিতে বিজ্ঞ আদালত যে ডিক্রি প্রদান করেন তাকে সোলে ডিক্রি বা Compromise Decree বলে। এই সম্পর্কে দেওয়ানি কার্যবিধি উনিশশো আটের তেইশ আদেশের তিন বিধিতে স্পষ্টভাবে বলা আছে। তাহলে আমরা সোলে ডিক্রি বা Compromise Decree কি সেটা আমরা বুঝলাম। এখন কথা হচ্ছে এই সোলেনামাটা ডিক্রির একাংশ হিসেবে গণ্য হবে কি না। হ্যাঁ ভিউয়ার্স, এই সোলেনামাটা ডিক্রির একাংশ হিসেবে গণ্য হয়। এ সম্পর্কে উচ্চ আদালতের একটা রেফারেন্স আছে, যেমন সেখানে বলা হচ্ছে যে যখন কোনো একটা সোলেনামা দাখিল করা হয়, ওই সোলেনামাটা ডিক্রির একাংশ হিসেবে গণ্য হয়। যে চুক্তি সোলেনামার অংশ হিসেবে গঠন হয় সে চুক্তিটা অবশ্যই আইনসঙ্গত হতে হবে। এটা বলা আছে twenty one D L R page number নাইনে। অর্থাৎ উচ্চ আদালতের যে reference twenty one D L R page number নাইনে বলা আছে যে সোলেনামা ডিক্রির একাংশ হিসেবে গণ্য হবে এবং এই সোলেনামাটা, এই চুক্তিটা, এটা অবশ্যই আইনসঙ্গত হতে হবে। তাহলে সোলেনামা যখন ডিক্রি একাংশ হিসেবে গণ্য হয়, তাহলে বিজ্ঞ আদালত যে আমাদেরকে যে ডিক্রিটা প্রদান করেন, অর্থাৎ সোলে ডিক্রিটা প্রদান করেন, এই সোলে ডিক্রির বিরুদ্ধে কোনো আপিল চলে কিনা।
কোনো কোনো মামলায় যখন পক্ষগণের মধ্যে আপোষ হয় বা মীমাংসা হয়, ওই মীমাংসার ভিত্তিতে বিজ্ঞ আদালত যখন সোলে ডিক্রি প্রদান করেন বা Compromise Decree প্রদান করেন, এই কম্প্রোমাইজ ডিক্রির বিরুদ্ধে কোনো আপিল করা চলে কিনা বা আপিল দায়ের করা যাবে কিনা? হ্যাঁ ভিউয়ার্স, এই সোলে ডিক্রির বিরুদ্ধে কোনো আপিল চলবে না। অর্থাৎ সোলেনামার বিরুদ্ধে বা সোলে ডিক্রির বিরুদ্ধে মোকদ্দমার কোনো পক্ষ বা তাহাদের উত্তরাধিকারীগণ, ওয়ারিশগণ এই সোলে ডিক্রির বিরুদ্ধে কোনো আপিল দায়ের করতে পারবে না। এটা কোথায় বলা আছে? এ সম্পর্কে বলা আছে দেওয়ানি কার্যবিধি উনিশশো আটের ধারা ছিয়ানব্বই উপধারা তিনে, অর্থাৎ ছিয়ানব্বই ধারায় আপিল সংক্রান্ত কথা বলা আছে। ছিয়ানব্বই যে তিন নম্বর যে উপধারা, এই তিন নম্বর উপধারা স্পষ্ট বলা আছে যে পক্ষগণের সম্মতিতে আদালত যে ডিক্রি প্রদান করেন, অর্থাৎ পক্ষগণের সম্মতিতে আদালত যখন সোলে ডিক্রি প্রদান করেন, এই সোলে ডিক্রির বিরুদ্ধে কোনো আপিল দায়ের করা যাবে না। তাহলে ভিউয়ার্স, আজকে আমরা জানতে পারলাম যে সোলেনামা কি। সোলেনামা হচ্ছে উভয় পক্ষ মামলার উভয় পক্ষ যখন নালিশি বিষয় নিয়ে কোনো একটা বিষয়ে যখন আপোষ হয় বা আপোষনামা তৈরি করেন, এটা হচ্ছে সোলেনামা। আর এই সোলেনামায় উভয় পক্ষ উভয় পক্ষ কর্তৃক স্বাক্ষরিত হতে হবে। যখন এই সোলেনামাটা বিজ্ঞ আদালতে দাখিল করা হয়, বিজ্ঞ আদালতে সোলেনামার উপর ভিত্তি করে যে ডিক্রি প্রদান করেন সেটাকে সোলে ডিক্রি বা Compromise Decree বলে। আর একটা বিষয় জানলাম যে সোলে ডিক্রিটা যে ডিক্রির একাংশ হিসেবে গণ্য হবে কিনা। হ্যাঁ, এই সোলে ডিক্রিটা ডিক্রির একাংশ হিসেবে গণ্য হবে, যেটা twenty one D L R page number নাইনে স্পষ্ট উল্লেখ আছে। তারপর আরেকটা বিষয় জানলাম, সেটা হচ্ছে কি সোলে ডিক্রির বিরুদ্ধে বা কম্প্রোমাইজ ডিক্রির বিরুদ্ধে আপিল করা যাবে কিনা। না ভিউয়ার্স, সোলে ডিক্রি বা কম্প্রোমাইজ ডিক্রির বিরুদ্ধে কোনো আপিল দায়ের করা যাবে না। এটা বলা আছে ছিয়ানব্বই ধারার উপধারা তিনে, দেওয়ানি কার্যবিধি উনিশশো আটে ছিয়ানব্বই ধারার উপধারা তিনে এই বিষয়ে স্পষ্টভাবে বলা আছে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।